নেক্সট টপিক হচ্ছে বহুল প্রচলিত কিওয়ার্ড, ঠিক আছে, সবচেয়ে হট টপিকস, ঠিক আছে, আমার কাছে মনে হয় কিওয়ার্ড দিয়েই হচ্ছে যে আমাদের মেইনলি Google Ads এর মেইন কারিকুলাম। সো আমরা যেহেতু আগেও দেখছি, তো আমরা একটু রিমাইন্ড করে নেই ছোট টপিক, ঠিক আছে, যেটা হচ্ছে টাইপস অফ কিওয়ার্ড। আমরা জানি অনেকগুলা কিওয়ার্ডের টাইপ থাকে, সেটার ভিতরে আছে generic keyword, long tail keyword, তারপরে primary keyword, L S I keyword, brand match keyword, phrase match, exact match, negative match, international keyword, navigational keyword, commercial keyword, traditional keyword, transactional keyword. Okay, তো ইনফরমেশনাল কিওয়ার্ড গুলো কোনগুলা? How, why, what tutor বা how, why, what মানে কেন, কিভাবে, ঠিক আছে, কি, এইসব জিনিস যখন আপনার মানে জানার ইচ্ছা থাকবে, এইগুলা দিয়ে যখন কোনো কাস্টমার হচ্ছে সার্চ দেয় বা ইউজার সার্চ দেয়, তখন সেটাকে বলি আমরা ইনফরমেশনাল কিওয়ার্ড। কমার্শিয়াল কিওয়ার্ড কি? Best, review, compare, site, product এবং হচ্ছে সার্ভিস নেম। সো এই ধরনের কিওয়ার্ড দিয়ে যখন কেউ সার্চ করে যে প্রোডাক্টটা ভালো, ভালো বেস্ট, বেস্ট কি বলে প্লাম্বার ইন the city, ঠিক আছে, তারপরে রিভিউ দিয়ে কম্প্যারিজন করে এই প্লাম্বার সাথে প্লাম্বার ঠিক আছে কিনা, এই ধরনের করলে সেটা হচ্ছে কমার্শিয়াল। ট্রানজেকশনাল সেটা হচ্ছে যে আপনার বাই, চিপ, সেল, অনলাইন, ঠিক আছে, মানে buying buying knowing knowing buying buying টাইপের, ঠিক আছে, যেটা আমরা বলি সেটা হচ্ছে ট্রানজেকশনাল। আর এটা হচ্ছে নেভিগেশনাল, সেটা হচ্ছে go to a specific site, মানে ডিরেক্টলি আপনার সাইটের নাম ধরে যেটা সার্চ করে, যেমন মাস্টার ইনজেকশন লিখে যদি সার্চ করে সেটা হচ্ছে নেভিগেশনাল। ওকে, দেখেন শর্ট টেল লং টেলের মধ্যে পার্থক্য। শর্ট টেল হচ্ছে যে রোবটস লিখলেন সেটা হচ্ছে শর্ট টেল, কিন্তু এটাতে কম্পিটিশন অনেক হাই। আবার যখন লিখতেছেন রোবটস কিডস, সেখানে কম্পিটিশন একটু কমছে দুই তিন ফ্রেজের কারণে। যখন আপনি লিখতেছেন রোবট কিট ফর কিডস, তখন চার পাঁচটা ফ্রেজ আছে, তো এখানে কম্পিটিশন আস্তে আস্তে কমতেছে। যখন আপনি এটা লিখলেন best robot kids for five years old, এই কিওয়ার্ডটা যখন আমরা ইউজ করব তখন দেখবেন কম্পিটিশন খুবই কম এবং এখান থেকে আমাদের কনভার্সন আসার চান্স বেশি, ঠিক আছে। ওকে, কিওয়ার্ড ম্যাচ টাইপ, তিন ধরনের কিওয়ার্ড ম্যাচ টাইপ আছে। একটা হচ্ছে broad match, phrase match, exact match. Broad match running shoes, ঠিক আছে, search that related to your keywords, basketball shoes for man, running socks, ঠিক আছে। যখন আপনার রানিং শুজ ইউজ করবেন তখন সেটা রানিং সক্সেও দেখাবে, বাস্কেটবল শুজ ফর ম্যান এখানেও দেখাবে। তার মানে এটা ব্রডলি মানে সবাইকেই, মানে এই রিলিভেন্সি যা পাবে সবাইকেই দেখাবে। আবার যখন ডবল কোটেশনে রাখতেছেন সেটা হয়ে যাচ্ছে ফ্রেজ ম্যাচ। তো ফ্রেজ ম্যাচে কি করবে? Search that include the meaning of your keywords, যেমন black running shoes, best running shoes, ঠিক আছে। রানিং শুজটা সে রাখবে, আশেপাশে কিছু একটা অ্যাড করে সে এটা অ্যাড দেখানোর ট্রাই করবে। তো এটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফ্রেজ ম্যাচ। এক্সাক্ট ম্যাচ হচ্ছে আপনি যেই কিওয়ার্ডটা দিচ্ছেন এক্স্যাক্টলি ওই কিওয়ার্ডটা দিয়ে যারা সার্চ করতেছে তারা দেখবে, যেমন রানিং শুজ বা শুজ অফ রানিং, এই টাইপের কিছু একটা থাকলে সেটা দেখবে। ওকে, তো সেই জিনিসটাই বলছে, ব্রড ম্যাচ অনেক বেশি, ফ্রেজ ম্যাচে কম অডিয়েন্স, এক্সাক্ট ম্যাচে একবার অডিয়েন্সই কম।
আচ্ছা, যেমন হচ্ছে কিছু উদাহরণ দেওয়া আছে এখানে, প্লাম্বার সার্ভিস, ইমার্জেন্সি প্লাম্বার, এটা হচ্ছে ক্লোজ ভ্যারিয়েন্ট। তারপর হচ্ছে drain cleaning service, water plumber service, phrase match, close variant, emergency plumber, এটা সাম লাইক that, মানে এরকম টাইপের হচ্ছে থাকে। আচ্ছা, আরেকটা হচ্ছে ক্লোজ ভ্যারিয়েন্টের এক্সাম্পল, যেমন হচ্ছে জুয়েলারি হবে, জুয়েলারি লেখা যাবে, গ্লাস, গ্লাসেস হইলে সেটা আপনি দেখাবে। এটা কিন্তু বিল্ডিং ভাবে কাজ করে, ঠিক আছে। স্লেভ, স্লেভিং হিসেবে কাজ করে, নিউ ইয়র্ক সিটি এনওয়াইসি হিসেবে কাজ করে। তারপরে হচ্ছে ডিপার্টমেন্ট ডিপিটি সংক্ষিপ্ত আকারে কাজ করে, ক্যাফে, ক্যাফের উপরে যে রেফ, এটা মানে ইটালিয়ান লেখা মনে হয়, এভাবেও কাজ করে, ঠিক আছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। ওকে, এগুলো অ্যাজ ইউজুয়াল আগের জিনিস, এগুলা দেখে লাভ নাই। আচ্ছা, এখন এই জায়গাটা আমরা কিছু দেখতে পারি। কিওয়ার্ড সিলেক্ট করার সময় আপনাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে হচ্ছে ব্রেইন স্টর্মিং, ঠিক আছে। Find out the user motive according to your search term pattern. এখন আপনি একটা জুতা বিক্রি করতে যাচ্ছেন, তো সেখানে আপনি চিন্তা করা লাগবে যে আসলে এই এইটা বিক্রি করতে গেলে কি কি ধরনের কিওয়ার্ড আসলে হইতে পারে। যে বেস্ট শু ইন ঢাকা, তারপরে বাই শু ইন ঢাকা, এই টাইপের কিওয়ার্ড আপনার হইতে পারে। এটা নিয়ে প্রথমে আমাদের চিন্তা ভাবনা করতে পারে কি হইতে পারে। তারপরে হচ্ছে যে brand terms, any keyword containing your brand name and the trademark terms, যেমন হচ্ছে নেমচিপ হোস্টিং, ঠিক আছে। আপনার ব্র্যান্ড দিয়ে সার্চ করতে পারে, যেমন মাস্টার ইঞ্জেকশন একটা ব্র্যান্ড, ঠিক আছে, master injection service, master injection দিয়ে একটা ই কমার্স খুললেন, সেখানে লিখতে পারেন মাস্টার ইঞ্জেকশন দিয়ে ফুটবল, ঠিক আছে, বল, এই এই ধরনের আপনার একটা ব্র্যান্ড লিখে যারা সার্চ করে সেটা হচ্ছে ব্র্যান্ড টার্মস। তারপর হচ্ছে competitor terms, the brand names of your competitor who often offering similar product and the service to your, সেটা হচ্ছে competitor names, blue host hosting, ঠিক আছে। মাস্টার এডের কম্পিটিটরকে, ঠিক আছে, মাস্টার এড কম্পিটিটর যাই না, <laughs> সবাই মাস্টার এডের কম্পিটিটর, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার ধরেন যে রেড এজেন্সি, ঠিক আছে, রকেট এজেন্সি, ঠিক আছে, এরা মনে করেন মাস্টার এডের হচ্ছে কম্পিটিটর। আপনি এই কিওয়ার্ডটাও ইউজ করতে পারেন যে রকেট এজেন্সি লিখে অনেক সার্চ দিতেছে, এটা আপনার অ্যাড কপির ইয়েতে ঢুকাই দিলেন, তাহলে কিন্তু এটা ভালো কাজ করবে, ওরা সার্চ করলে আপনারটা আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তারপরে জেনারিক টার্মস, জেনারিক টার্মস হচ্ছে terms related to your product or service offer, যেমন হোস্টিং সার্ভিস, মাস্টার এড কি সেল করে, ঠিক আছে, গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, এটা নিয়ে সার্চ দিলে আপনার এটা আসতে পারে, এটা হচ্ছে জেনারিক কিওয়ার্ড। তারপর হচ্ছে রিলেটেড টার্মস, যেমন terms that are not directly related to you you are selling but that user who want your product or service may be searching for, যেমন ওয়েবসাইট ডেভেলপমেন্ট ডোমেইন, মাস্টার অ্যাডের কি আছে সিআরও, ফেসবুক অ্যাড, এইসব লিখে সার্চ করলে আপনার এটা রিলেটেড টার্ম হিসেবে আপনার এখানে দেখা। কিওয়ার্ড স্টার্টিং ফ্রম, যেমন top top hosting, cheap hosting, best hosting, price versus comparison, near me, affordable, reasonable, এগুলো হচ্ছে পাওয়ার ওয়ার্ড। এই ওয়ার্ডগুলো সহকারে কিওয়ার্ড ইউজ করলে বেশি সেল কনভার্সন হওয়ার চান্স থাকে।
ওকে, অ্যাজ ওয়েল যেগুলোই। তো এটাই ছিল কিওয়ার্ড এবং হচ্ছে আমরা কিওয়ার্ড হচ্ছে আর হচ্ছে আমরা বিডিং সম্পর্কে জানলাম, ঠিক আছে?
ঠিক আছে, দেন আমরা
এই টেস্টে চলে যাই। আচ্ছা, আপনারা একজন একজন বলে ট্রাই করবেন যে আমি কুইজটা বলবো। Which of the following factor is least directly used by the Google to calculate an ad quality score? ঠিক আছে, মানে একটা অ্যাডের কোয়ালিটি স্কোর দেখার জন্য গুগল আসলে কি কি দেখে, ঠিক আছে? Bid amount, landing landing page experience, ad relevance, তারপরে এক্সপেক্টেড ক্লিক থ্রু রেট, কোনটা হইতে পারে বলেন তো?
Ad relevancy.
হবে C, ad relevance relevance.
ওকে, ভুল। আমাদের সেটা হচ্ছে বিড অ্যামাউন্ট, ঠিক আছে? While your bid is critical of determining ad rank, the bid amount itself does not directly influence that one to ten keyword uh, quality score matrix, ঠিক আছে? আপনার অ্যামাউন্টটা হচ্ছে সবচেয়ে বেশি ইফেক্ট করে, যেমন হচ্ছে কোয়ালিটি স্কোরে আপনার অ্যামাউন্টটা কত, ঠিক আছে? সেটা আমরা জানতে পারলাম। ওকে, আমরা নেক্সটে চলে যাই। An advertiser want to prevent their ads from the showing of searching that includes the keyword, include the word free. What is the best way, uh, best way to achieve this? মানে একটা অ্যাডভার্টাইজার চাচ্ছে যে ফ্রি লেখা কথাটা অ্যাভয়েড করার জন্য, তাহলে সেটা কি করবে? মানে সেটা ফ্রি লেখাটা কি আপনার নেগেটিভ কিওয়ার্ডে দিবে, তারপরে lower the bid of the free, free বিডটা আপনার হচ্ছে কিওয়ার্ডে লাগায় সেখানে লোয়ার বিডে দিয়ে দিবে, নাকি হচ্ছে ফ্রি বিডটা ব্রড ম্যাচ কিওয়ার্ডে দিবে, নাকি create a separate ad group without the word free, কোনটা করতে পারে বলেন?
ভাই, নেগেটিভে দেওয়া।
Negative negative ad free negative.
negative. আর কেউ? আর কেউ? সবাই কি নেগেটিভ? আচ্ছা, নেগেটিভে দিলাম।
হ্যাঁ।
অ্যাবসলিউটলি রাইট, ঠিক আছে। লোয়ার বিটে দিলে সেখানে কিন্তু কাজ করতো না। ওকে, ঠিক আছে। What is the primary function of ad extension? ঠিক আছে, অ্যাড এক্সটেনশনের প্রাইমারি ফাংশনটা কি? To provide additional information and increase or ad visibility. মানে এক্সটেনশন গুলো কেন ইউজ করেন? মানে ইনফরমেশনটা ইউজ করেন যে অ্যাডের ভিজিবিলিটি বাড়ানোর জন্য, নাকি হচ্ছে to increase your maximize cost per click bids, ঠিক আছে। দেন হচ্ছে to guarantee a top position on the search page, আপনি একটা সার্চ পেজে দেখতে পারবেন কিনা টপ পজিশনে। To replace the need for a well designed landing page, ঠিক আছে। আপনার প্রাইমারি ফাংশনে অ্যাড এক্সটেনশন আমরা কেন ইউজ করি? মানে অ্যাড দেখার জন্য, ভিজিবিলিটি বাড়ানোর জন্য, ম্যাক্সিমাইজ কস্ট পার বিড বাড়ানোর জন্য, নাকি হচ্ছে টপ পেজের মানে টপ পেজে যে থাকে একটা গ্যারান্টি পাই, নাকি replace the needs for a well design landing page? একটা ওয়েল ডিজাইন ল্যান্ডিং পেজ আছে এটা বোঝানোর জন্য, কোনটা?
খুবই ক্রিটিক্যাল।
ক্রিটিক্যাল ইজি লাগতেছে আমার কাছে।
ওই প্রথমটা হবে মনে হয়, provide additional information.
To provide additional information and increase ad visibility, এটা।
হুম না,
আচ্ছা, আলাউদ্দিন ভাই এ, আর কেউ? আচ্ছা, আমরা এতে যাই।
এটাই হবে।
হ্যাঁ, রাইট, দেখছেন আলাউদ্দিন ভাই A plus. Extension like Starlink, call out and the location details make your ads larger and the more informative, which can be impact C T R. ঠিক আছে, আমরা অ্যাড এক্সটেনশন ইউজ করি অ্যাডের কিছু ইনফরমেশন বাড়ানোর জন্য, অ্যাডের ভিজিবিলিটি বাড়ানোর জন্য, এটা অ্যাবসলিউটলি রাইট। আচ্ছা, তারপর হচ্ছে which keyword match type provide the most control over which specific search query will trigger your ads.
সিটিআর
ঠিক আছে, মানে সেখানে বলতেছে আপনি কস্ট কন্ট্রোল রেখে সার্চ কোয়ারি করবে কোন ট্রিগারটা ইউজ করলে, মানে কোন ম্যাচ টাইপটা ইউজ করলে, মানে বিডের উপরে কন্ট্রোল রাখবে এবং হচ্ছে স্পেসিফিক সার্চ করবে।
এক্সাক্ট
ঠিক আছে, সেটা হচ্ছে exact match, phrase match, negative, broad, কোনটা হবে বলেন?
এটা ফ্রেশ।
এক্সাক্ট
ফ্রেজ,
আমি ফ্রেশ।
ফ্রেশ না
এক্সাক্ট,
প্লিজ
কোনটা?
আমি সে- আমি মানে আমার মনে হচ্ছে যে ফ্রেশ হবে।
ফ্রেজ না? আচ্ছা, সাকিব ভাই
এক্সাক্ট match exact match.
Exact match, ওকে, আমরা প্রথমে ফ্রেজে যাই। ঠিক আছে, যখন আমাদের বলতেছে most control is specific search, ঠিক আছে, মানে স্পেসিফিক ওই কিওয়ার্ডটা দিয়ে সার্চ, তখন সেটা এক্সাক্ট ম্যাচ হবে। কেন? This match type ensure ads are show only for search that have the same meaning intent as your keyword, offering the tightness of control. ঠিক আছে, আর এটা কেন হবে না? Phrase match offers a balance including the keywords meaning in the search, but it is less restrictive restrictive than a ad exact match. ঠিক আছে, সো এটা আমাদের এক্সাক্ট ম্যাচ।
হুম, ঠিক আছে, না মোস্ট কন্ট্রোল দেখে ওইটাতে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা খেয়াল করি আমি, যাই হোক। তারপরে বলছে what is ad rank primary composed of. ঠিক আছে, অ্যাড র্যাঙ্কটা কিভাবে করেন? তো the number of keyword in your ad group and your C T R. ঠিক আছে, আপনার কিওয়ার্ড গুলো কত অ্যাড গ্রুপে আছে এবং সিটিআর উপরে নির্ভর করে, ঠিক আছে, অ্যাড র্যাঙ্কের জন্য। তারপরে হচ্ছে your daily budget and the historical campaign performance, your landing page bounce rate and your conversion rate. তারপর বলছে your maximize C P C bid and quality score. কিসের উপরে অ্যাডটা র্যাঙ্ক করে?
হ্যাঁ, এটা your maximum C P C bid and quality.
D number. আর কেউ?
হুম, নেন, আটকায় দেন।
লক করবো?
হ্যাঁ, লক করেন।
আনসারটি লক করা হোক।
লক করে দিলাম। Ad rank is calculated for the each auction my by multiplying your maximum bid, your quality score and the expected impact of expansion extension, sorry. আচ্ছা, নেক্সট হচ্ছে which Google Ads campaign type is automated and runs across all of Google's channel from a single campaign? ঠিক আছে, সেখানে বলতেছে automated type runs across all of the Google channel, মানে গুগলের সব চ্যানেলেই সে একটা দেখে একটা সিঙ্গেল ক্যাম্পেইনের মাধ্যমে।
পারবেন না।
কোনটা বলেন?
সিঙ্গেল ক্যাম্পেইন।
গুগলের সব জায়গায় দেখে।
আবার বলুন তো দেখি।
মানে গুগলের আচ্ছা, ইংলিশটা বলি এবার, হ্যাঁ। Which Google Ads campaign type is automated, মানে ক্যাম্পেইনটা automated and
Performance max campaign.
turns Google channel from a across all of the Google channel for a single campaign. ঠিক আছে, একটা ক্যাম্পেইনের মাধ্যমে গুগলের সব চ্যানেলে যাবে। কোনটা?
এটাই মনে হচ্ছে পারফরম্যান্স ম্যাক্স।
বি বি আটকায় দেন।
হুম
লক
লক করবো?
হুম
করা হোক। হ্যাঁ হ্যাঁ, লক করেন।
আপনি তো ক্রোড়পতি হয়ে গেলেন।
লক করে দেন।
এটা ঠিক আছে। পারফরমেন্স ম্যাক্সটা কি করে? অটোমেটেড বিডিং করে এবং সেটা ইউটিউব, তারপরে হচ্ছে ওদের যত প্ল্যাটফর্ম গুলো আছে যেখানে অ্যাড দেখায় সব জায়গায় দেখায়, ঠিক আছে, জিমেল টিমেল যা আছে। আচ্ছা, if your main advertising goal is to generate phone calls to your business, which automated bidding strategy is most appropriate? ঠিক আছে, আপনার অ্যাডভার্টাইজিং গোল যদি হয় ফোন কল পাওয়া, ঠিক আছে, তাইলে আপনার অটোমেটেড বিড স্ট্র্যাটেজি মানে কোনটার জন্য বেটার, মানে কোন বিডিংটা হচ্ছে আপনার জন্য better? Manual C P C, maximize click, target impression share, maximize conversion. বলেন, ফোন কল পাওয়ার জন্য কোন বিডিংটা আপনার জন্য সবচেয়ে better?
Maximise conversion.
Maximize conversion, D,
Maximum click.
হ্যাঁ।
click.
হ্যাঁ,
আচ্ছা, ফোন কল।
ঠিক আছে, লক।
করেন, লক করেন, দেখা যাক কি হয়।
আচ্ছা, ক্লিক দেন, ক্লিক দেন।
আরে আমার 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 হইছে ডি, ঠিক আছে, দেখেন,
D D. Oh my God.
কারণ এটা আমার, ঠিক আছে। আচ্ছা, এটা কেন হয় নাই সেটা সেখানে বলছে, this strategy aim to get the most possible click within your budget, which is not translate directly to the desired action of phone calls. মানে ম্যাক্সিমাইজ ক্লিক দিয়ে আমরা বেশিরভাগ ট্রাফিক পাই ওয়েবসাইট বা এগুলো ভিজিটের জন্য। ম্যাক্সিমাইজ কনভার্সন কেন হইছে? By setting up phone calls as your conversion action, this strategy will use machine learning to get you the most call possible for your budget. ঠিক আছে, আপনার বাজেটের ভিতরে সে কল
হুম। এটাই প্রথম চিন্তা করছিলাম, পরে আবার
<laughs>
যাই হোক, সমস্যা নাই। আজকে সে একটা ইয়ে হয়েছে ভাই, এরকম
হ্যাঁ হ্যাঁ খুবই রিলেভেন্ট এগুলা আসলে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে হ্যাঁ আট নম্বরটা, in a Google Ads account what is the correct structure hierarchy from largest to smallest?
ইন্টারেস্টিং এবং
ঠিক আছে, মানে ও আমরা যে যে ফাংশনগুলো নিয়ে কাজ করি কোনটা প্রথমে থাকে আর কোনটা শেষে থাকে। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে ক্যাম্পেইন, তারপরে অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে ad group, ad group campaign account, account ad group campaign, account
আচ্ছা, Google
লাস্টেরটা
campaign ad
তিন নম্বর D D D account campaign ad group D.
D
Yes
হ্যাঁ, লক করা হোক।
দিব, লক করে দিব, লক করবো।
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, লক করা হোক।
তো পুরো শিখে গেছেন রে ভাই, আপনারা তো ঝামেলা করে দিবেন। আচ্ছা, what is the primary purpose of setting up conversion tracking? Conversion tracking এর প্রাইমারি পারপাসটা কি, মানে আপনারা কেন করেন? To improve your quality score directly, to make sure your ad budget is spent, to decrease your cost per click, to measure the value action user take after the click and ad. কোনটা বলেন?
প্রথমটা to improve your quality score direct.
Quality score. Sakib sir?
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা একটু দেখে।
তো আপনার লাস্টেরটার মানে কোন তো to measure the valuable action user take after click ad, মানে
অ্যাকাউন্ট তার clicking.
হ্যাঁ, মানে আপনার এখানে মেজার মানে ভ্যালুটা মেজার করে ক্লিকের মাধ্যমে।
ক্লিক করার পর। হ্যাঁ, এটাই হবে ডি নাম্বার।
আচ্ছা, আমি আমিও ডি নাম্বার, ঠিক আছে। তারপর সাকিব ইয়া আলাউদ্দিন স্যার এক নাম্বার দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি এ নম্বরে থাকি, ভুল হইলেও শিখলাম।
দেখেন এ নাম্বার কেন বলছে, আপনার আপনি মিয়া ট্র্যাকিং করেন কি কোয়ালিটি স্কোর বাড়ানোর জন্য? আপনার ট্র্যাকিং করেন ওইখান থেকে যাতে আপনি কি ভ্যালু পাচ্ছেন সেটা জিএ ফোর এ পাঠান, জিটিএম থেকে জিএ ফোর এ পাঠান, বিভিন্ন জায়গায় ম্যাট্রিক্স করেন, তাই না?
না না না।
সেটাই বলছে।
হুম,
While data from the conversion tracking can inform uh, optimize that improve quality score, that primary purpose is measurement. ঠিক আছে, আপনি ডাটা মেজার করা, not directly score inflation. ঠিক আছে, ওকে, লাস্ট ওয়ান।
ওকে ওকে,
আচ্ছা,
জানাটা দরকার।
হ্যাঁ, you run a go, local bakery and want to attract customer who are physically near your store. ঠিক আছে, মানে আপনি একটা লোকাল বেকারি চালাচ্ছেন এবং আপনার কাস্টমার,
লোকাল এক্সটেনশন,
হ্যাঁ লোকাল বেকারি মানে বেকারি যে বিস্কুট টিস্কুট যেটা বানায়, বিস্কুট কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা
বুঝতে পারছি বুঝতে পারছি, বি নাম্বার লক করে।
ঠিক আছে, আপনি চাচ্ছেন যে তার ফিজিক্যাল কি কাস্টমার, যারা ফিজিক্যালি আপনার দোকানের পাশে কাস্টমার আছে, সে তাদেরকে হচ্ছে কি বলছে, which ad extension would be most effective, তাদের জন্য কোন অ্যাড এক্সটেনশনটা ভালো কাজ করবে? Price extension, location extension, call out extension, Starlink extension, কোনটা ভালো কাজ করবে বলেন? যারা হচ্ছে ফিজিক্যাল কাস্টমার আপনার দোকানের পাশে আছে।
লোকেশন,
লোকেশন নম্বর।
লোকেশন।
Sakib sir location, Alauddin sir
আমি লোকেশন লোকেশন।
লোকেশন। আচ্ছা, আমিও লোকেশন। তো পাস করে গেছে। এই কত পাইছি আমরা? আমরা ছয়টা, আমরা ছয় ছয়টা ভুল করেছি, ঠিক আছে? সিক্সটি পার্সেন্ট অ্যাকুরেসি আমাদের।
না।